গল্পের ছুলির গল্পের আসরে আজ আবার নিবেদন বিশ্ববরণ্য চলচ্চিত্রকার সত্যরিত্রায় লেখা ছোট গল্প পুরস্কার বয়স ২৪, লম্বা রোগাটে হাত পা রোগা মুখখানা শীর্ণ পকেটের দশা আরো কাহিল লোকটি একজন শিল্পী গল্পের সূচনায় তাকে তেপায় একটা চেয়ারা বসে থাকতে দেখা যাচ্ছে যেভাবে বসে আছে তাতে মনে হয় নড়াচড়া করবার উত্তমটুকু পর্যন্ত নেই ঠোঁট থেকে খুবই বিপজ্জনকভাবে ঝুলছে একটা আধ খাওয়া সিগারেট হাতে একখানা বই লোকটির তাবৎ মনোযোগ মনে হচ্ছে ওই বইখানাতেই নিবদ্ধ এই যে দৃশ্য এর মধ্যে অস্বাভাবিক কিছু কারো চোখে পড়বে না একটু নজর করলে দেখলে অবশ্য ভিন্ন কথা তখন যা দেখা যাবে তার কোনো ব্যাখ্যা নেই বইখানা উল্টো করে ধরা এইভাবে কি বই পড়া যায় নাকি কি ব্যাখ্যায়ের ব্যাখ্যার কিছুই নয় লোকটা আদৌ পড়ছে না এমন কি বইয়ের দিকে চোখই নেই তার আসলে যাকে মাঝামাঝি দূরত্ব বলা যায় সেই রকম একটা ব্যবধান থেকে লোকটি ওই বইয়ের দিকে তাকিয়ে আছে মাত্র চোখের দৃষ্টি শূন্য তার মানে লোকটি কিছু ভাবছে সত্যি তাই ওর মাথায় রয়েছে একটা প্রদর্শনীর চিন্তা আজ সকালেই কাগজে বেরিয়েছে এই প্রদর্শনীর খবর এবারকার চারুকলা প্রদর্শনী নাকি এত বড় আকারে অনুষ্ঠিত হতে চলেছে আর মিডিয়াম বা মাধ্যম ব্যবহারের ব্যাপারেও কোনো বিদেশ নিষেধ নেই শিল্পী ওটা বেছে নিতে পারবেন তার আপন ইচ্ছা অনুযায়ী এই প্রদর্শনীর এ দুটোই হচ্ছে মস্ত বৈশিষ্ট্য এর ফলে শিল্পীরা তাদের প্রতিভার পরিচয় একেবারে অবাধে দিতে পারবেন প্রদর্শনীর এই যে বিজ্ঞপ্তি এটা নিয়েই এখন ভাবছেন আমাদের শিল্পী ছাপার অক্ষরে যা কিনা একেবারে ঠান্ডা এবং নেহাতে একটা খবর মাত্র তাই তাকে আলোড়িত উত্তেজিত করে তুলেছে দীর্ঘদিন যাবৎ সে তো ধৈর্য ধরে এই রকমের ছিল তুলির ব্যবহারে তার দক্ষতা যে কতখানি সে চাইছিল যে লোকে সেটা জানুক তাকে কিছুটা স্বীকৃতি দিক সেই স্বীকৃতি পাওয়ার এই হচ্ছে একমাত্র সুযোগ নিজের প্রতিভা সম্পর্কে কোনো অলিক ধারণা তার একেবারেই নেই প্রদর্শনীতে বেশ মোটা অঙ্কের যেসব নগদ পুরস্কার দেওয়া হবে সেসবের কোনোটাই যে সে পাবে এমন কথা সে কল্পনাও করে না তার কাজের জন্য উদ্যোক্তাদের একটা প্রশংসাপত্র পেলেই সে খুশি হয়ে যাবে তাও যে পাবে এমন ভরসা তার নেই কিন্তু তবু সে চাইছে যে প্রদর্শনীতে তার ছবি টাঙানো হোক লোকে তার কাজ দেখুক তাছাড়া ভেতরে ভেতরে একটা আশা যে নেই তাও হয়তো নয় বলা তো যায় না শিল্প প্রদর্শনী নিয়ে কাগজে কাগজে যেসব লেখা বলে তাতে তার কাজের একটা উল্লেখ হয়তো থাকতেও পারে কোনো সমালোচক হয়তো লিখতেও পারে শ্রী, শ্রী ড্যাস ফ্যামিলি গ্রুপ চিত্রখানের আবেদনও কম নয় তার কম্পোজিশন চিত্তাকর্ষক রঙের নির্বাচনেও বেশ মুন্সিয়ানা ছাপ রয়েছে ইত্যাদি ইত্যাদি শরীরে আলস্য হাতের মধ্যে উল্টো ধরা বই লোকটা এখন চিন্তামগ্ন কি হবে তার ছবি বিষয়বস্তু তাই নিয়ে সে ভাবছে শিল্পের ব্যাপারে যদি তার কোনো ব্যক্তিগত পছন্দ অপছন্দ থেকেই থাকে তো বলবো যে সে রিয়ালিজম বা বাস্তবতার অনুরাগী যা বাস্তব তার সঙ্গে সে একেবারে আঠার মতো সেটে থাকে প্রকৃতিকে ভেঙে চুরে বিকৃত করে দেখানোই তো আধুনিক শিল্পী রীতি হয়ে দাঁড়িয়েছে কিন্তু তার সৌন্দর্যবোধ তাতে পীড়িত হয় শিল্পে অধিবাস্তবাদ বলে যা চলছে তা তার ভীতি উদ্রেক করে তাছাড়া রেখা আর আকৃতি নিয়ে ওই সব পাগলামি খেলা যার নাম দেওয়া হয়েছে অ্যাবস্ট্রাকশন বা বিমূর্ত শিল্প ওটা তার মনে আদৌ কোনো সারা জায়গায় না তার বন্ধুদের মধ্যে অনেকেই শিল্প নিয়ে বড় বড় কথা বলে তাদের কেউ বা শখের সমালোচক কেউ বা নিজেই চিত্রশিল্পী তারা তার সংকীর্ণ মনোভাবে নিন্দা করে বলে তোমার কথা শুনলে হাসি পায় হে বলে ওই সব বস্তা বাচা পুরনো ধারণা নিয়ে চলবে না আধুনিক শিল্পীদের কাজগুলো সব ভালো করে দেখো তার তাৎপর্য বোঝবার চেষ্টা করো এটা তোমাকেই করতে হবে না করে উপায় নেই এই যেসব জিনিয়াস এদের তুমি উপেক্ষা করবে কি করে বলেই তারা এক গাদা নাম আওড়ে যায় খটমট সব নাম শুনে তার কান ঝাঁঝা করতে থাকে কিন্তু মতের কোনো বদল ঘটে না আধুনিক শিল্পকলার উপরে যেসব বই রয়েছে তা যে সে কখনো পরে দেখবার চেষ্টা করেনি তা নয় চেষ্টা করেছে একাধিকবার কিন্তু সেই বইগুলোর মধ্যে যেসব ছবি রয়েছে তা এতই কিম্বুত ঠেকেছে তার কাছে যে পড়ার এগোয়নি এই রকম একটা ছবির কথা মনে পড়ছে তার ছবিখানা দেখে মনে হয়েছিল কাঁচা হাতে কেউ একটা কোনো যুগের এমন এক আদি মানবিক ছবি এঁকেছে যা সম্ভবত গোধ হয়ে থাকবে সেই সঙ্গে যার গলাটা একেবারে জিরাফের মতো লম্বা অথচ এই ছবির নাম কি দেওয়া হয়েছে না আদর্শ নারী ভাবা যায় তার মনে হয়েছিল এর চেয়ে অদ্ভুত রসিকতার কিছুই হতে পারে না পরদিনই সে ছবি আঁকতে লেগে যায় ওয়াটার কালারে সে সিদ্ধহস্ত এটাও সে ওয়াটার কালারই আঁকবে ছবির বিষয়বস্তু কী হবে অনেক ভেবেচিন্তে আগের দিন সন্ধ্যাতেই সে তার ঠিক করে ফেলেছিল শেক্সপিয়ারের নাটকে যেসব দৃশ্য তার প্রিয় এটা হবে তারই একটা চিত্ররূপ ঘুমন্ত অবস্থায় লেডি ম্যাকবেথ হাঁটছেন এই হবে তার ছবি ছবির নাম দেবে স্বপন চারিণী ছবি আঁকার ব্যাপারে এখনকার মতো উৎসাহ সে এর আগে কখনো পায়নি আলাদা একটা কাগজের ওপর তুলি দিয়ে হরেক রঙ মেলাতে মেলাতে সে দেখে নিচ্ছে যে ঠিক কোন কোন রঙের মিশ্রণ তার ছবির পক্ষে জুজসুই হবে রঙের ব্যাপারটা ঠিক হয়ে যাওয়ার পরে সে আসল কাজে হাত দিল এটা যে তার একটা সেরা ছবি হবে তাতে কোনো সন্দেহ নেই ছবিটা শেষ করতে মোট দশ দিন সময় লাগলো নোংরা মলিন ছোট্ট যে ঘরখানিকে কি সেতা স্টুডিও হিসেবে ব্যবহার করে এর মধ্যে সেই ঘর ছেড়ে তাকে বড় একটা বেরোতে দেখা যায়নি এই প্রথম তার মন প্রাণ একেবারে ঢেলে দিয়েছে এই ছবির মধ্যে যে ধৈর্য আর উদ্যম নিয়ে সে এঁকেছে এই ছবি তার মধ্যে ঢিলে ঢালা আর অগচল প্রকৃতির মানুষের পক্ষে সেটাকে একটু অস্বাভাবিকই বলতে হবে ছবির কাজ মোটামুটি হয়ে যাওয়ার পরেও তো এখানে সেখানে একটু আদ্য তুলির ছোঁয়া লাগাতেই হয় সেটা শেষ হল পাঁচই জানুয়ারির তারিখে তখন সন্ধ্যে আসছে তুলি রেখে সে টান টান করে হাত ছাড়িয়ে দিল কাজের উত্তেজনায় দপ দপ করছে তার পেশিগুলি তার এখন বিশ্রাম চায় একটু বাদে কাজটা কেমন হয়েছে ঠিক মতো সেটা বুঝে নেওয়ার জন্য কয়েকবার পিছিয়ে গিয়ে সে তার ছবির দিকে তাকালো তাকিয়ে রইল পুরো পাঁচ মিনিট চোখ দুটি আধ মাথারে একপাশে একটু হেলানো ছবিখানিকে যত দেখে ততই ভালো লাগে রঙ অভিব্যক্তি কম্পোজিশন সবই সাক্ষ্য দিচ্ছে সেই প্রেরণার ভেতরে যা তাগিদ ছিল বলি এই ছবিকে কেনা সে এইভাবে আঁকতে পেরেছে হঠাৎই তার মনে হলো নিজেকে সে অতিক্রম করে এসেছে যা সে তার চোখের সামনে দেখছে তেমন ছবি যে সে আঁকতে পারবে নিজের সম্পর্কে এমন ধারণাই তো তার ছিল না এখন সে দারুণ তৃপ্ত সে বুঝতে পেরেছে যে দশ দিন ধরে এই যে এত পরিশ্রম করেছে সেটা জলে যায়নি কিন্তু নিজের সৃষ্টি নিয়ে আত্মতৃপ্ত হয়ে বসে থাকবার সময় তো নেই প্রদর্শনীতে ছবি পাঠাবার আজই শেষ দিন আজ রাত্রিরেই সে তার ছবি ডাকে পাঠিয়ে দেবে নিজের ছবিতে সে যা দেখেছে সমালোচকদেরও সেটা দেখা চাই আসলে তাদের দেখাটাই তো বেশি জরুরি ইজেল থেকে ছবিখানা সে নামিয়ে রাখলো তারপর খোঁজে লেগে গেল সুতো আর মোড়কের কাগজের ডাকঘর থেকে সে যখন বেরিয়ে হলো তখন তার চোখ টনটন করছে রগও দপদপ করছে যা পরিশ্রম গেল তাতে তো এমনটা হতেই পারে পা দুটো যেন পাথরের মতো ভারী হয়ে আছে ধীরে ধীরে পা ফেলে হাঁটতে লাগলো শহরের যে অংশটা একটু নির্জন ফাঁকা এখন সে সেইখানে যাবে তার এখন একটু খোলা হাওয়ায় শ্বাস নেওয়া দরকার সন্ধ্যার হাওয়ায় সুস্থ বোধ করলো সে ঘণ্টাঘিক বাদে সে যখন ঘরে ফেললো তখন তার ক্লান্তি অনেকটাই কেটে গেছে পরদিন সকালে মনে হলো ক্লান্তির শেষ রেষ্টুকু আর নেই সে এখন একেবারে টাটকা তাজা একটা মানুষ ব্রেকফাস্ট করতে করতে কাগজ পড়ছিল সে সেই সময় সোসাইটি অফ ফাইন আর্টসের ছোট্ট একটা বিজ্ঞপ্তি তা চোখে পড়ল সোসাইটি জানাচ্ছে যে প্রদর্শনীতে এবারে প্রচুর ছবি এসেছে এবারকার প্রদর্শনী যে দারুণ সফল হবে তাতে তাদের সন্দেহ নেই একবার তার মনে হলো এবারে স্টুডিওটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করা দরকার এত জঞ্জাল জমে গেছে যে সেসব সাফ না করলেই নয় তারপরে আবার আলস্য তাকে পেয়ে বসল বসে বসে সে ভাবতে লাগল উঠবে কি উঠবে না শেষ পর্যন্ত মনে হলো সাফসুত্র কাজটা পরে করলেও চলবে সেদিন সে যখন ফেট তার স্টুডিওতে গিয়ে ঢুকল তখন সন্ধ্যে উতরে গেছে ঘর অন্ধকার তারই মধ্যে হাতরে হাতরে সে সুইচ টিপে আলো জ্বালালো স্টুডিওটা একেবারে যাচ্ছে তাই রকমের অগোছালো হয়ে আছে এখানে সেখানে পড়ে যাচ্ছে রঙের টিউব তুলিগুলোর যে কোনটা কোথায় ছড়িয়ে যাচ্ছে তার কোনো ঠিক ঠিকানা নেই তাড়াতাড়ি কাজ করতে হয়েছে তো তাই যেখানে যেটা রাখার কথা সেখানে সেটা রাখিনি মেজের ওপর ছেঁড়া ন্যাকড়া আর কাগজের ডাই স্টুডিওর এই বিশৃঙ্খলা অবস্থা দেখতে দেখতে হঠাৎ একখানা কাগজের উপর চোখ পড়লো তার ইজেলের ঠিক নিচেই কাগজখানা পড়ে আছে বুকটা হঠাৎ ধপ করে উঠল এটা তার চেনা কাগজ নিচে হয়ে কাগজখানা সে তুলে নিল তারপরেই যেন অন্ধকার হয়ে গেল গোটা পৃথিবী ইজেলটাকে আঁকড়ে ধরে নিজেকে কোনো মতে সে সামনে নিল হাতের মধ্যে যে কাগজখানা আঁকড়ে ধরে রয়েছে সেটা তো সামান্য একখানা কাগজপত্র নয় এটাই যে তার সেরা ছবি স্বপন এত পরিশ্রম করে এত যত্ন নিয়ে যা ছবি সে এঁকেছে সেই লেডি ম্যাকবেদ এখন তার ঘুমন্ত ভাষাহীন কাছের মতো চোখে তার দিকে তাকিয়ে আছে ওই চোখ দুটো তারই দেওয়া বিশ্বের প্রাথমিক প্রবল ধাক্কাটা কেটে যেতে একটা ভয়ঙ্কর হতাশায় সে ডুবে গেল গণ্ডগোল যে কোথায় হচ্ছে সেটা বুঝতে তার বিশেষ সময় লাগেনি এবারও তার অন্য মনস্কতাই তাকে ডুবিয়েছে তার জীবনে এ তো নতুন কিছু নয় অতীতেও একাধিকবার এমন ঘটনা ঘটেছে তার জীবনে তবে কিনা সেই অন্নমনস্কতার পরিণাম বড়জোর হাসির খোরাক যোগাত। কখনোই এমন সর্বনাশ তার ফলে ঘটেনি এবারে সেই সর্বনাশটাই ঘটল নিদারুণ নিষ্ঠুর সর্বনাশ ওনার প্রবল একটা যেন তার ভেতর থেকে উঠে আসছে সে ভীষণ অসুস্থ বোধ করছে কমিটির হাতে কী পৌঁছে দিয়েছে সে পার্সেল খুলে একটা কাগজ আর সেই সঙ্গে শিল্পী ও ছবির নাম ছাড়া তো আর কিছুই তারা পায়নি ছবির বদলে সিফ একখানা কাগজ পেয়ে তারা নিশ্চয়ই হেসে খুন হয়েছে ভাগ্যের নিষ্ঠুর পরিহাস ছাড়া কী বা হতে পারে দাঁতে দাঁত ঘষিয়ে নিরুপায় আক্রোশে সে নিজেকে আর তার ভাগ্যকে বারবার ধিক্কার দিতে লাগলো ছবি কানাকে কুচি কুচি করে ছিঁড়ে ফেলল সে ছেঁড়া টুকরোগুলোকে নিক্ষেপ করলো বাজে কাগজে ঝুড়ির ভেতরে পরের সপ্তাহে সে প্রাণপণ চেষ্টা করতে লাগলো এই বিপর্যয়ের কথা ভুলে যেতে ভুলে যাওয়ার জন্য রঙ আর তুলি দিয়ে এমন সমস্ত কাজ করতে লাগলো যে ধরনের কাজ সে এর আগে কখনো করেনি আসলে এ তো আর কিছুই না নিজেকে ভুলিয়ে রাখার চেষ্টা সে যখন এই চেষ্টা চালিয়ে যাচ্ছে আর বিপর্যয়ের ব্যাপারটা সত্যিই ভুলতে বসছে ঠিক তখনই পনেরোই জানুয়ারি অর্থাৎ প্রদর্শনী যেদিন উদ্বোধন হবে সেই দিনটি সকালে এক চিঠি তার কাছে এসে পৌঁছল সে তার ব্রেকফাস্ট শেড নিচ্ছে এই সময় চিঠিখানা সে হাতে পায় নীল রঙের লম্বাটে খাম তার উপরে পরিচ্ছন্ন প্রতীক কারা চিঠি পাঠিয়েছে তা ওই প্রতীক দেখেই বোঝা যায় চিঠি পাঠিয়েছে সোসাইটি অফ ফাইন আর্টস খাম খুলে চিঠি বার করবার আগে এক মুহূর্তে সে ভাবল যে চিঠিতে কি থাকতে পারে তার মনে হল রহস্যজনক পার্সেলটি সম্পর্কে সোসাইটি নিশ্চয়ই কিছু জানতে চাইছে সম্ভবত এটা নিয়ম রক্ষার ব্যাপার মাত্র সোসাইটি যা হামেশা করে থাকে স্থিরভাবে খামের মধ্যে আঙুল জ্বালিয়ে চিঠিখানে সে বার করে আনলো চিঠি সূচনায় এইরকম প্রিয় মহাশয় আমরা আপনাকে সানন্দ আনন্দ অভিনন্দন জানাই কিন্তু কিন্তু এ অবিশ্বাস্য ব্যাপার নিজের চোখে সে বিশ্বাস করতে পারছে না সংক্ষেপে আধা আনুষ্ঠানিক ভাষায় সোসাইটি তাকে জানাচ্ছে যে তার ছবি স্বপনচারিণী এবার একটি প্রথম পুরস্কার পেয়েছে চিঠির উপসংহারে রয়েছে স্বনির্বন্ধু অনুরোধ প্রদর্শনীর উদ্বোধন দিবসের অনুষ্ঠানে তার উপস্থিত থাকা যায়। তার মাথা ঘুরছিল ব্যাপারটার মাথা মুন্ডু সে কিছুই বুঝতে পারছিল না খুশি হবে কি সে বিভ্রান্ত বোধ করছিল প্রাথমিক উত্তেজনা কেটে যাওয়ার পর সে বুঝতে পারল যে কোথাও কিছু একটা গণ্ডগোল ঘটেছে না তো এমন হয় না এমন হতে পারে না আধ ঘন্টা বাদে সে যখন টাউন হলে গিয়ে পৌঁছল নিরুদ্ধ উত্তেজনায় তখন তার দম প্রায় বন্ধ হয়ে এসেছে টাউন হলের মস্ত ফাটক সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয়েছে প্রদর্শনী দেখবার জন্য লোক আসছে লাইন বেঁধে অকারণে দরজা আটকে দাঁড়িয়ে আছে দুই বিপলকায় শিল্প বোদ্ধা তাদের ঠেলে ঠুলে কোনো রকমের সে ভেতরে গিয়ে ঢুকলো প্রদর্শনী দোতলায় সিঁড়িতে চমৎকার গালচে পাতা তার ওপর দিয়ে এক একবারে তিন ধাপ করে সিঁড়ি টপকে সে দোতলায় গিয়ে পৌঁছল যে হলে প্রদর্শনী রঙের বাহারে সেটা ঝলমল করছে চার দেওয়াল জুড়ে নানা রকমের অসংখ্য ছর্বি তার মধ্যে যেমন আছে ছোট ছোট সব মিলিয়েছে তেমনই আছে বিশাল সব ক্যানভাস উত্তেজনায় তার বুকের মধ্যে ধকধক করছে ঘুরে ফিরে সে ছবি দেখতে লাগলো যেসব ছবি পুরস্কার পেয়েছে তার প্রতিটি তলায় পরিচ্ছন্ন একটা লেবেল একটা তাতে শিল্পী আর ছবির নাম খুটিয়ে খুঁটিয়ে সেই লেবেলগুলো দেখে যাচ্ছে সে উত্তর পু বা দক্ষিণের দেওয়াল শেষ করতে তার পুরো একটা ঘণ্টা লেগেছে ল্যান্ডস্কেপ ফিগার স্টিল লাইফ নানা মাধ্যমে করা স্কেচ কোনোটাই সে বাদ দেয়নি এই যেন তার দৃষ্টিশক্তির অগ্নি পরীক্ষা চোখ লাল ব্যথাও করছে কিন্তু তাহ রহস্যের সমাধান না করে সে ছাড়বে না সে যখন পশ্চিম দেওয়ালে গিয়ে দাঁড়ালো তখন যা উৎসাহ অবশ্য অনেকটাই ঝিমিয়ে গেছে কিন্তু সেখানে গিয়ে যা দেখল তাতে তার উৎসাহে যেটুকু যাও বা অবশিষ্ট ছিল তাও আর রইল না দেওয়াল জুড়ে ঝুলছে ভয়াবহ দুঃস্বপ্নের মতো সব ছবি যার নাম কিনা অ্যাবস্ট্রাকশন বা বিমূর্ত শিল্প প্রথম ছবিটাই প্রথম পুরস্কার পেয়েছে নেহাতি অনিচ্ছায় প্রায় যন্ত্রের মতো সে ছবিখানার লেবেলের উপর চোখ রাখল নামটা চেনা চেনা মনে হলো আরে তারই নাম আর ছবির নাম ওটাও তো তার চেনা স্বপন চারেনি কিন্তু এটা কি সে ছবি তুলি দিয়ে এই যে রং বেরঙের ছোপ লাগানো হয়েছে এরই বা অর্থ কী এরকম কিছু তো সে কশ্মিন কালেও আঁকেনি একেবারে বিদ্যুৎ চমকের মতোই ব্যাপারটা সে বুঝে গেল ছবি নয় এটা সেই কাগজখানা ছবিতে যে যে রং ব্যবহার করবে তার মিশেল ঠিক করবার আগে এরই ওপরে সে তার তুলি দিয়ে হরেক রঙের ছোপ লাগিয়েছিল গল্পটা যদি ভালো লাগে তবে অবশ্যই কমেন্ট করে জানাবেন খুব ভালো থাকবে আবার তাড়াতাড়ি দেখা হচ্ছে